আমরা সবাই শান্তি চাই, কিন্তু শান্তি যেখানে আছে সেখান থেকেই আমাদেরকে শান্তি খুঁজে বের করা লাগবে। আপনারা জানেন, এই পৃথিবীর মানুষকে শান্তি দেওয়ার জন্য পৃথিবীর মানুষেরা বের করলো একটা মতবাদ, যার নাম হলো পুঁজিবাদ। কি জোরে বলেন, একটু কথা বলেন, তার নাম কি?
পুঁজিবাদ।
পুঁজিবাদ। এবার একজন বলেন তো দেখি, এই পুঁজিবাদ মানুষকে কি শান্তি দিতে পেরেছে? শান্তি দিতে পারে নাই। যখন তারা ব্যর্থ হলো, তখন আবার একটা গোষ্ঠী দুনিয়ার মানুষকে শান্তি দেওয়ার জন্য নতুন আরেক থিওরি বের করলো, যার নাম হলো সমাজতন্ত্র। কি নাম বলেন? এবার আপনারা একটু বলেন, এই সমাজতন্ত্র দুনিয়ার মানুষকে শান্তি আর মুক্তি দিতে পেরেছে? ব্যর্থ হয়েছে তারাও। এরপরে দুনিয়ার মানুষকে শান্তি দেওয়ার জন্য মানুষেরা আবার বের করলো জাতীয়তাবাদ। কি জোরে বলেন? এবার বলেন, জাতীয়তাবাদ মানুষকে শান্তি আর মুক্তি দিতে পেরেছে? পারে নাই। এইভাবে পুঁজিবাদ ব্যর্থ হয়েছে, সমাজতন্ত্র ব্যর্থ হয়েছে, জাতীয়তাবাদ ব্যর্থ হয়েছে, কিন্তু তারা কেউ শান্তি দিতে পারে নেই। আসলে এগুলা কোনো কিছু দিয়াই শান্তি হবে না। শান্তি আছে একটা জায়গায়, তার নাম হলো ইসলাম। তার নাম কি জোরে বলেন? ইসলাম ছাড়া অন্য কোন তন্ত্র আর মন্ত্র দিয়া দুনিয়ার মানুষকে শান্তি আর মুক্তি দেওয়া যায়? হাজারো চেষ্টা করেছে কিন্তু দিতে পারে নাই। কিয়ামত পর্যন্ত এরকম হাজারো মতবাদ যদি আবিষ্কার করে দুনিয়ার মানুষকে শান্তি আর মুক্তি দিতে চায়, কশিন কালেও দিতে পারবে। শান্তি আর মুক্তি আছে একটা জায়গায়, তার নাম কি জোরে বলেন? এই জন্য আমাদেরকে আজকে দীপ্ত কণ্ঠে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, আগামীতে আমরা ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চাই। কারা কারা চাই তো হাত উঁচু করে দেখা। আল্লাহ কবুল কর, বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। আমরা ইসলাম মানি, কিন্তু অসংখ্য মানুষ আছে যারা ইসলাম মানে আংশিক, পরিপূর্ণ মানে। কিন্তু আপনারা একটু বলেন তো দেখি, ইসলাম মানতে হবে পরিপূর্ণ না আংশিক?
পরিপূর্ণ।
যদি কেউ আংশিক মানে ইমানদার হতে পারবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, ইয়া أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ডাক দিয়ে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে তোমরা যারা ইমানদার, উদখুলু, তোমরা ঢোকো, ফিস-সিলমি, ইসলামের মধ্যে, কাফা, পরিপূর্ণভাবে ঢোকো। এবার বলেন তো সবাই, পরিপূর্ণ ইসলামে ঢোকার নির্দেশটা দিলেন যিনি, তিনি কে? অনেকে কথা বলে নাই, কে দিলেন? জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ডাক দিয়ে বললেন, ওহে তোমরা যারা ইমানদার, উদখুলু ফিস-সিলমি কাফা, যদি ইমানদার হও ইসলামের মধ্যে পরিপূর্ণ ঢোকো। এবার আমাদেরকে চিন্তা করতে হবে, আমি যদি ইমানদার হই জীবনের কোন সেক্টরে ইসলামের বাহিরে যাওয়ার সুযোগ আমাদের নেই। আমার ব্যক্তিগত জীবনে থাকবে ইসলাম, আমার পরিবারে থাকবে ইসলাম, আমার সমাজে থাকবে ইসলাম, আমার রাষ্ট্রে থাকবে ইসলাম, আমার শিক্ষায় থাকবে ইসলাম, আমার ব্যবসায় থাকবে ইসলাম, সব জায়গায় থাকবে ইসলাম, খালি রাজনীতি ছাড়া। খালি কি ছাড়া? সব জায়গায় আছে, কিন্তু এই জায়গাটা দরকার। এই জায়গায় দরকার কার্ল মার্কসের আদর্শ, এই জায়গায় দরকার মাও সেতুংয়ের আদর্শ, এই জায়গায় দরকার দুনিয়ার মানুষের তন্ত্রমন্ত্র। ও বন্ধু, যদি আমরা এই কাজ করি তাহলে আমরা পরিপূর্ণ মুমিন হতে পারবো না। এই কথাটা কার? ইমানদার তো হতে পারবোই না, শুধু এইখানে না, এই দুনিয়াতে আল্লাহ লাঞ্ছনার জীবন দান করবেন, আর মরার পরে ভয়াবহ শাস্তির সম্মুখীন হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি কিছু মানো আর কিছু না মানো, এই সুবিধাবাদ জিন্দাবাদ যদি তোমরা অবলম্বন করো, তাহলে দুনিয়ার জীবনটা হবে তোমাদের লাঞ্ছনার, আর পরকালে বিরাট বড় আযাব আছে। আমার বন্ধুগণ, আমরা যদি এই আয়াতের বাস্তবতার দিকে একটু চোখটা মেলে তাকাই, আমরা যদি আয়াতটাকে ভালো করে বুঝতে চাই, তাহলে বিগত স্বৈরাচারের দিকে দিকে তাকালেই এটা স্পষ্ট হয়ে যায়, কথা ঠিক কিনা? আপনারা বলেন তো দেখি, এই যে বিগত সতেরোটা বছর যেই স্বৈরাচার বাংলাদেশের শাসন ক্ষমতায় ছিল, এই লেডি ফেরাউন নিজে কি মুসলমান দাবি করছে না করে নাই? নিজেকে মুসলমান দাবি করেছে, কিন্তু কোরআন পরিপূর্ণ মানে নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কিছু মানবার কিছু মানবা না। এই নীতি যদি তোমরা অবলম্বন করো, তাহলে এই দুনিয়াতে লাঞ্ছনার জীবন আমি দেব। এই আয়াতের বাস্তব প্রতিচ্ছবি আমাদেরকে আল্লাহ চোখে আঙুল দিয়ে দেখিয়েছেন। গর্ব আর অহংকার করে বলেছে শেখের বিটি পালায় না। যেই কথা বলেছে সে নিজের মুখ দিয়া ওই কথাই তারে বাস্তবায়ন করিয়ে ছেড়েছে, ঠিক কিনা বলে? আমার বন্ধুগণ, এই জন্য আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে ইসলাম আমরা পরিপূর্ণ কমপ্লিটলি মানব, বলেন ইনশা, তাহলেই ইমানদার হওয়া যাবে। আর যদি ইমানদার হতে না পারি, তাহলে আমার জীবনের কোনো আমল আমার কবুল হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, وَمَن يَعْمَلْ مِنَ الصَّالِحَاتِ مِنْ ذَكَرٍ أَوْ أُنثَى وَهُوَ مُؤْمِنٌ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নারী আর পুরুষ যারাই ভালো কাজ করবে, নেক কাজ করবে, আমলে সালেহ করবে, তাদের এই আমলটা কবুল হওয়ার জন্য প্রথম যেই জিনিস দরকার তার নাম হলো ঈমান। তার নাম কি জোরে বলেন?
ঈমান।
সবাই বলেন, তার নাম কি?
ঈমান।
ঈমান। এই জন্য আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে জীবনে কিছু থাক আর না থাক, ঈমান ছাড়া যাবে চমৎকার করে আমার ভাই সঙ্গীতটা বলতেছিলেন, যা আছে মোর সব নিয়ে যাও, ঈমান আমার নিও না।
না।
বলেন না আমিন। যা আছে মোর সব নিয়ে যাও, ঈমান আমার নিও না। ঈমান ছাড়া ও গো প্রভু মরণ আমায় দিও না, না, যা আছে মোর সব নিয়ে যাও, ঈমান আমার নিও না। বলেন আমিন।
আমিন।
আর একটু জোরে বলেন আমিন।
আমিন।
তাহলে সবার আগে লাগবে হলো ঈমান। কি জোরে বলেন?
ইমান।
আমার বন্ধুগণ, ঈমান যদি না থাকে, যতই আপনি নামাজ পড়েন, যতই রোজা রাখেন, যতই হজ করেন, বছর বছর উমরা করেন, কোন আমল আপনার আমল নামায় যোগ হবে না। ঈমানটা যদি ত্রুটি থাকে, আপনার আমলগুলো হবে তেমন। আপনি সারা দিন সারা রাত মাছ ধরেছেন, থলের মধ্যে রেখেছেন, কিন্তু তার তলা নেই, মাছ পাওয়া যাবে তো? তলাবিহীন ঝুড়ি যেমন, ইমানবিহীন আমল তেমন। ঠিক কিনা বলেন? মাথাবিহীন মানুষ যেমন, ইমানবিহীন আমল তেমন আমল তেমন। এই জন্য সবার আগে আমাদেরকে ইমানটাকে খাঁটি করতে হবে, নির্ভেজাল করতে হবে। আমার বন্ধুগণ, যেই কারণে আল্লাহ রাব্বুল আলামিন সকল নবীকে দিয়েই এই ইমানের প্রশিক্ষণ দিয়েছেন। কারণ সুবহানাল্লাহ, এই ইমানের প্রশিক্ষণ সকল নবীদেরকেই আল্লাহ দিয়েছেন। আপনারা একটু জবান ছেড়ে জবাব দেন তো, রিজিকের মালিক কে? এই যে অনেকের মুখ খোলে নাই, রিজিকের মালিক কে? অনেকের চিন্তা, আমি যদি চাকরি না করি না খেয়ে মরা লাগবে। যারা গ্রামে গঞ্জে ক্ষেত খামার করে তারা মনে করে যদি এবার ধানটা না হইতো তাহলে তো না খেয়ে থাকা লাগতো। এই বিশ্বাস যদি কারো অন্তরে বদ্ধমূল হয়, ঈমান থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা বারোতম পারার প্রথম পৃষ্ঠার প্রথম লাইন আল্লাহ স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, জমিনে বিচরণশীল প্রত্যেকটা মাখলুকের রিজিক আমি আল্লাহ দেই। কোন সুবহানাল্লাহ। রিজিক দেন কে? চাকরি আমাকে রিজিক দেয় না, ব্যবসা আমাকে রিজিক দেয় না, ক্ষেত আমাকে রিজিক দেয় না, রিজিকের মালিক হলেন আল্লাহ। শুধু মানুষকে না, সমস্ত মাখলুকের রিজিক দেন আল্লাহ। এই আয়াতের তাফসিরে মুফাসসিরিন কেরাম সুন্দর একটা ঘটনা উল্লেখ করেছেন। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। আল্লাহ তাকে নির্দেশ দিলেন, মুসারে তোমার হাতের মধ্যে যেই লাঠি আছে ওইটা দিয়ে ওই যে দেখো পাশে পাথর দেখা যায়, ওর মধ্যে আঘাত করো। আঘাত করলেন, পাথরের ভেতর থেকে আরেকটা পাথর বের হয়ে আসলো। আল্লাহ নবী মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন, আবারও ওই পাথরের মধ্যে আঘাত করো। দেখা গেল দ্বিতীয় পাথরের ভেতর থেকে ছোট্ট একটা পোকা বের হয়ে আসছে। কোন পাথরের ভিতরে কোনো ছিদ্র নাই, কিন্তু ওই পোকার মুখে গাছের কাঁচা পাতা দেখা যায়। কে খাওয়ান? কে খাওয়ান? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জমিনে বিচরণশীল প্রত্যেকটা মাখলুকের রিজিক আমি আল্লাহ দেই। কোন সুবহানাল্লাহ। এইভাবে এবার আপনারা একটু জবান ছেড়ে বলেন তো, হায়াত আর মউতের মালিককে? এই যে অনেকের জবান বন্ধ, বলেন হায়াত মউতের মালিককে? হায়াত এবং মউতের মালিক আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলেছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বরকতময় সত্তা তিনি যিনি মৃত্যু এবং জীবনের মালিক। বন্ধুগণ খেয়াল করেন, ঘটনা আমাদের সবার জানা। আগুনের মধ্যে মানুষ পড়লে বাঁচার কথা না জ্বলে শেষ হওয়ার কথা? কিন্তু আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, তাকে নমরুদ আর তার বাহিনী চল্লিশ দিন পর্যন্ত আগুনের মধ্যে রেখে জ্বালাইতে পারে নাই, ওখান থেকে জীবিত রেখেছেন যিনি, এবং একটা পশমও পড়ে নাই, অক্ষত রেখেছেন যিনি। সবাই বলেন তো তিনি কে? আমি যদি আল্লাহর পয়গম্বরদের আরো দৃষ্টান্ত দিতে চাই, আল্লাহর নবী ইউনুস আলাইহিস সালাম, আপনাদের সবার জানা, মাছ তাকে গিলে ফেললো, মাছ তাকে পেটের মধ্যে নিয়ে পানির নিচে চলে গেল। পানির নিচে মাছের পেটের ভিতরে বাঁচার কথা না মরার কথা? কিন্তু সেখান থেকে তাকে জীবিত রেখেছেন যিনি, সবাই বলেন তো তিনি কে? এইভাবে সকল নবীদেরকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ইমানের প্রশিক্ষণ দিয়েছেন। মুসারে দেখো, রিজিক আমি আল্লাহ দেই, ওই যে পোকার মুখে পাথরের ভিতরে ঢুকে ওরে গাছের পাতা আমি আল্লাহ খাওয়াই। আল্লাহর পয়গম্বর ইউনুস আলাইহিস সালামকে দিয়ে আল্লাহ আমাদেরকে শিখিয়েছেন, তাকে ইমানের প্রশিক্ষণ দিয়েছেন, হায়াত মৌতের মালিক আমি আল্লাহ। আগুনের ধর্ম হলো জ্বালায় পড়ে সরকার করে দেওয়া। সেই আগুনের মধ্যে চল্লিশ দিন শরীরের পশম পড়ে নাই, অক্ষত রেখেছেন যিনি, সবাই বলেন তো তিনি কে?
আর একটু জোরে বলেন না, তিনি কে? আমাদেরকে এই ঈমান অন্তরের মধ্যে বদ্ধমূল করতে হবে। হায়াতের মালিক আল্লাহ, মৌতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, খালি আইন বানানোর মালিক হলো মানুষ। আইন বানানোর মালিক জোরে বলেন কে? সবাই বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে তার। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম চলবে একমাত্র জোরে বলেন কার? আরো জোরে বলেন কার?